হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম কলাপাতা ডায়েরিতে। আর আমি রাফসান আহমেদ বাইজিদ। আর এই চ্যানেলটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই। এই কলাপাতায় একসময় গ্রামের মায়েরা দুপুরের খাবার তুলে দিত, আর সেই পাতার ঘ্রাণে মিশে থাকতো গ্রামের ভালোবাসা। তেমনই এই চ্যানেলটা মাটির গন্ধ, মানুষের গল্প আর একটু একটু করে জীবনের টিপস নিয়ে সাজানো। এখানে আমি শেয়ার করব গ্রাম বাংলা মানুষের অজানা গল্প, সহজ সরল মানুষের জীবনযাপনের টিপস আর কিছু দরকারি অনুপ্রেরণামূলক কথা, যা তোমাদের প্রতিদিনের জীবনে একটু একটু করে কাজে লাগবে। এখানে আমি তোমাদের সাথে বন্ধুত্ব করতে চাই, যেখানে আমরা সবাই মিলে শিখব, একসাথে হাসবো, আবার সামনে এগিয়েও যাব। তাই পাশে থেকো, সাবস্ক্রাইব করো আর শুরু থেকে আমার সঙ্গী হয়ে যাও। নতুন নতুন গল্প, মাটির ছোঁয়া আর বাস্তব জীবনের টিপস পেতে চোখ রাখো কলাপাতার ডায়েরিতে। আর হ্যাঁ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।